হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এই ভিডিওতে তোমাদেরকে বলবো যে সঠিক নিয়মে তোমরা পুশ আপ কিভাবে করবে। দেখো, তো তোমরা নিশ্চয়ই এটা জানো যে একটা মানুষ যদি প্রত্যেক দিন মানে সঠিক নিয়মে যদি পুশ আপ মারে, তাহলে যে তার গায়ে যে শক্তিটা হবে না, সেটা তোমরা ভাবতে পারবে না। তো সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বুকের ছাতি। মানে তুমি যদি পুশ আপ মারো না, তোমার বুকের ছাতিটা যে গ্রো হবে সেটা তুমি কল্পনা পর্যন্ত করতে পারবে না। আর মানে তুমি যদি গেঞ্জি টেঞ্জি পরো না, মানে টি শার্ট পরো, তোমাকে দেখতে মানে অ্যাট্রাকটিভ লাগবে অন্যদের থেকে। আর তুমি যদি ধরো ডিফেন্স লাইনে যেতে চাও, তাদের তো মানে চেস্ট তো লাগবে কি। আর তুমি চেস্ট গ্রো করতে গেলে তোমার সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তোমাকে পুশ আপ মারতে হবে। আর পুশ আপ তুমি যদি না ঠিক মতো না মারতে পারো, তাহলে তোমার মানে বডি কিভাবে হবে, মানে তোমার চেস্টটা তোমার কিভাবে হবে। তো এই ভিডিওতে বলবো যে সঠিক নিয়মে তুমি কিভাবে পুশ আপ করবে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো নর্মাল পুশ আপ সবাই কিরকম ভাবে করে না, নর্মাল পুশ আপ এরকম ভাবে নর্মাল পুশ আপটা করে। দেখবে মানে কিছু কিছু লোক আছে যারা ধরবো একটাও নর্মাল পুশ আপ মানে পুশ আপ মারতেই পারে না, একটাও দিতে পারছে না, তখন তারা কি করে, কিরকম ভাবে করবে না, দেখো এইরকম ভাবে হাত দুটো এরকম ভাবে নি পুশ আপ বলে, নি পুশ আপ এরকম ভাবে কিছুদিন মারবে, এরকম ভাবে নি পুশ আপ মারতে থাকবে কিছুদিন। যখন মনে হবে যে 4-5 দিন করার পরে যখন মনে হবে যে আমার শরীরের ওয়েট আমার হাত নিতে পারবে আর কি, তো তখন তোমরা পুশ আপ মারা শুরু করবে। এরকম ভাবে পুশ আপ মারবে। এই যে হাতটা, এই হাতটা শোল্ডারে সোজা সোজা থাকবে, এই হাতটা শোল্ডারে পুরো সোজা সোজা থাকবে, এরকম ভাবে পুশ আপ, শোল্ডারে পুরো সোজা থাকবে, হ্যাঁ এরকম। আর অনেকে আর একটা ভুল করে না, এই যে হাতের এলবোটাকে, এই যে এলবোটাকে বাইরে বের করে দেয়, এরকম ভাবে পুশ আপ মারে, এরকম ভাবে কিছু লোক মারে, এই যে এরকম ভাবে দেখো, এরকম ভাবে পুশ আপটা মারে অনেক লোক। এই যে এই হাতের এলবোটা, এটা বাইরে যাবে না, এটা বাইরে কখনো যাবে না, এটা ভুল নিয়ম, এটা বাইরে যাবে না, এটা ভিতর দিকে থাকবে, এটা ভিতর দিকে সবসময় ভিতর দিকে থাকার চেষ্টা করবে, এরকম ভাবে। বুঝতে তো পারলে?
এই যে দেখতে পাচ্ছ চেস্টটা কিরকম গ্রো হচ্ছে, যত পুশ আপ মারবে তোমার চেস্টটাও গ্রো হবে, এরকম চেস্ট দেখতে পাচ্ছ। অনেকে আরেকটা ভুল করে যে স্পিডে পুশ আপ মারে, তাড়াতাড়ি পুশ আপ মারে, তাহলে ভাবে যে আমার তাড়াতাড়ি বডি হবে। এরকম ভাবে সবাই কি করে স্পিডে এরকম ভাবে পুশ আপ মারার চেষ্টা করে, এরকম এরকম স্পিড স্পিড করে, স্পিড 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 স্পিড। তো তুমি যদি এরকম স্পিডে পুশ আপ করো তো স্পিডে পুশ আপ করা বন্ধ করো। স্পিডে করলে তোমার বডি হবে না, বুকের ছাতি গরু হবে না। তো কীরকমভাবে করবে না, স্লোভাবে করবে পুশ আপ, স্লোভাবে করার চেষ্টা করবে। তো এরকমভাবে করবে স্লোভাবে, হ্যাঁ, এরকম নিচে যাওয়ার সময় একটু স্লো হবে, উপরের সময় এরকম হবে, নিচে যাওয়ার সময় একটু স্লো হবে, এরকম হবে। তো কীরকমভাবে করবে না এরকম। আর ব্রিদিংটা কীরকমভাবে নেবে, মানে নিঃশ্বাসটা তুমি কীরকমভাবে নেবে না এরকমভাবে, যখন এরকম আছে উপরে তো এরকমভাবে যখন নিচে নামবে তখন নিঃশ্বাসটা নিবে, আর যখন উপর দিকে উঠবে তখন ছাড়বে। নিচে যখন যাবে এরকম নিঃশ্বাস নিবে, উপর দিকে উঠবে যখন ছাড়বে। তো কীরকমভাবে করবে না এরকমভাবে। তো হাতের দূরত্বটা কতটা নিবে না এরকম হাতের দূরত্বটা এরকম হাতে একটা এলবো দিয়ে মাপ করে নেবে এরকমভাবে। তো এরকমভাবে করবে, এরকমভাবে, এরকমভাবে। তো আমরা কন্টিনিউ পুশ আপ মানে প্রত্যেক দিন সঠিক নিয়মে আমরা পুশ আপ কীভাবে ভাবে করব না এরকমভাবে। ছোট্ট ভিডিওটার মধ্যে আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে সঠিক নিয়মে পুশ আপ কিভাবে করবে। আর যদি আবার কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবে, কমেন্ট করলে আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে বলে দেবো। আর তুমি কতগুলো পুশ আপ মারো এটাও আমাকে কমেন্ট করে বলবে। আর যদি আমার চ্যালেঞ্জে মানে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, কেননা এটা আমার একটা নতুন চ্যালেঞ্জ, আগের চ্যালেঞ্জটা বন্ধ হয়ে গেছে। তো প্লিজ একটু সাপোর্ট করো। যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে তো একটা লাইক করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো সবাই, বাই।